Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো কালকে লাইভ থেকে আর একটা কথা উঠে এসেছে যে এই তরফের যে টিনুর তরফ থেকে যেসব কাজগুলো করা হয়েছিল বাচ্চার ব্যাপারে, সেগুলো সবই ফেক, সেগুলো আর কিছু অস্তিত্ব নেই। তো নতুনভাবে টিনু সুন্দরী একটা আবার কোর্টে অ্যাপিল করেছে, সেটা হচ্ছে যে বাচ্চাকে দেখতে চায়, মানে কাস্টাডি বেচুর কাছেই আছে আর টিনু বাচ্চাকে দেখতে চায়। তো সেক্ষেত্রে বাচ্চাকে তো দেখতেই পাবে, এরকম কথাই তারা বলল যে এইটা যদি করে তো সেক্ষেত্রে বাচ্চাকে তা দেখতেই পাবে টিনু। তো দেখা যাক কি হয়, হয়তো টিনু আমাদেরকে জানাবে যে কি হচ্ছে না হচ্ছে। তবে বাচ্চা দেখার আর্জি এর আগেও টিনু করেছিল, সেটাই আমরা জানতাম। টিনু কিন্তু অন্য কিছু বলেনি, আগের বারেও বলেছিল বাচ্চা দেখতে চাই, সেই জন্য অ্যাপিল করেছি, এটাই আমাদেরকে জানিয়েছিল। তাহলে সেকেন্ডবার আবার কি করে বাচ্চা দেখার অ্যাপিল করছে এটা বলছে আমি জানি না। তো যাই হোক, পরবর্তীকালে নিশ্চয়ই টিনুর কাছ থেকে কোনো না কোনো আপডেট পাবো, এটাই আশা রাখি। তো এবার আমি যেটা বলতে এসেছি সেটা হচ্ছে, তোমরা কালকের দেখেছো যে dhyarosh ওই আমাদের ঝিমির ভিডিওটাকে ডাউনলোড করে ছেড়ে দেওয়ার পরে আবার ঝিমিকে নিয়ে আবার একটা ভিডিও করেছে, ঠিক আছে? এবং যখন সেই ভিডিওটা করেছে তাতে তার একটাই বক্তব্য যে আমাদের বেচুদাকে ছেড়ে দিন, ঠিক আছে, বেচুদার থেকে দূর হাঁটো, বেচুদাকে ছেড়ে দিন, ঠিক আছে। তো আমার বক্তব্য, বেচুদাকে ধরলে তো ছাড়বে, তাই না? ও তরফ থেকে বলা হচ্ছে যে বেচুদা কাউকে কোনো ধরেইনি, বেচুদার কেউ নেই, বেচুদা জাস্ট হিউম্যানিটির গ্রাউন্ড থেকে অচেনা একটি মানুষের পাশে দাঁড়িয়েছে, যেই মেয়েটি বিপদে পড়েছে তারই বয়ফ্রেন্ডের কাছ থেকে। তাই বেচুদা মানে ইমোশনালি হিউম্যানিটির গ্রাউন্ড থেকে তার পাশে এসে দাঁড়িয়ে কিছু বক্তব্য রেখেছে। তো বেচুদা তো অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পাশে এসেও দাঁড়াতে পারে যদি তার মনে হয় যে সেক্ষেত্রে মেয়েটি নির্যাতিত হচ্ছে, বুঝতে পেরেছো? তাহলে এক্ষেত্রে এরকমই ব্যাপার। তাহলে বেচুদা যদি সত্যিই তাকে চেনে না এবং বেচুদা যদি সত্যিই তার সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই, তাহলে বারবার করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেন বলছে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাদের বেচুদাকে ছেড়ে দাও, তোমাকে যদি তার আশেপাশে ঘুরতে দেখি তাহলে এই করব, ওই করব, সেই করব, কেন বলছে? যেই ব্যাপারটা নেই তাহলে এরা জোর করে বলছে কেন? তাহলে যদি রিলেশন নাই থাকে তাহলে তার পাশ থেকে সরে যাওয়ার কি ব্যাপার আছে? আর তাকেই বা সরেতে হবে কেন? এদিকে ম্যাডাম বলছে যে বেচুদা তার পাশে দাঁড়িয়েছে হিউম্যানিটি গ্রাউন্ড থেকে, আর এদিকে বলা হচ্ছে যে ঝিমিরকে যে বেচুদার পাশ থেকে সরে যাও, বেচুদার পাশে তো ঝিমি দাঁড়ায়নি, তাহলে ব্যাপারটা কি বোঝানোর চেষ্টা করা হচ্ছে? সব থেকে আশ্চর্যের বিষয়, তারপরে আমরা যাকে হনুদা বলে চিনি, মানে আমাদের ঝিমিদির বয়ফ্রেন্ড, সেই ঝিমিদির বয়ফ্রেন্ড গিয়ে পড়িস তো পর dhyarosh-এর কাছেই কমেন্ট করেছে এবং সেখানে সে বলেছে যে 2016 সাল থেকেই ঝিমি জানতো যে হচ্ছে হনুদা মুসলিম, বুঝতে পেরেছো? তো 2016 মানে বুঝতেই পারছো 8 বছর, তার মানে 8 ইয়ার্স এগো থেকেই জানতো তোমার হচ্ছে যে সে মুসলিম, মানে মুসলিম জেনেই তার সঙ্গে সম্পর্ক করেছে। তো ব্যাপারটা হচ্ছে যেহেতু হনুদা বা ঝিমিদি দুজন কাউকে নিয়েই আমরা কনসার্ন নই, কারণ তারা আমাদের কন্ট্রোভার্সির টপিক নয়, কিন্তু এই কথাগুলো তো এসে যাচ্ছে, তাহলে কেন ঝিমি ডিনাই করছে যে 8 বছরের সম্পর্ক নয় 5 বছরের, এবং সেই 5 বছরের মধ্যে 3 বছর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, অন্য কোনো সম্পর্ক নেই, আর লাস্ট 2 বছর ধরে তাদের সঙ্গে সম্পর্ক আছে এবং তখন সে জানতে পেরেছে যে সে মুসলিম। আচ্ছা, প্রথম কথা হচ্ছে মুসলিম হলে কি প্রবলেম? আজকের ডেটে দাঁড়িয়ে মানে কাস্ট বা রিলিজিয়ান এগুলো তো কেউ মানেই না, প্রেমের মধ্যে তো প্রেম তো এমনি ব্লাইন্ড, তো সেক্ষেত্রে যদি জানতেই পারে তো কি অসুবিধা আছে? হ্যাঁ, এবার স্বাভাবিক ব্যাপার এই কথাটাতে dhyarosh-এর রাগ হওয়ার কথাই, কারণ ও যেহেতু মুসলিম সম্প্রদায়ের লোক, তাহলে এটা যদি বলে তাহলে একটু খারাপ লাগারই ব্যাপার। এবং সেহেতু হনুদা গিয়ে dhyarosh-এর কাছেই পৌঁছেছে এবং সেখানে বলছে যে আমার কাছে সমস্ত প্রমাণ টমাণ আছে। তো আজকের ডেটে দাঁড়িয়ে dhyarosh বলছে ঠিক আছে, তোমার কাছে যা প্রমাণ আছে সমস্ত কিছু এসে তুমি ওপেন করো, বলো, ঠিক আছে। তার মানে কি কন্ট্রোভার্সিটা আরও তোল্লাই দেওয়া হলো না? মানে ওদিকে ঝিমি কি বলবে, এদিকে হনু কি বলবে, এর কাছে কি প্রমাণ আছে, ওর কাছে কি প্রমাণ আছে, তাহলে কি এরা যেটা চেয়েছিল যে কন্ট্রোভার্সিটা এদের নিয়ে চলুক, আপ হোক, সেটাই কি হচ্ছে? কারণ না চাইতেও তো এরা এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করতে বাধ্য করছে, তাই না? তো সেই জন্য পরিষ্কার বোঝা যাচ্ছে যে এরা কন্ট্রোভার্সি চাইছে এবং সেই জন্য হনু গিয়ে পারলো না পারলো dhyarosh-এর কাছে গিয়েই কমেন্ট করেছে। ভাবতে পারছো? মানে কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই। তো যাই হোক, বক্তব্য হচ্ছে যে হনু বা ঝিমি এরা দুজন দুজনের সঙ্গে কী রিলেশনে ছিল বা কী করেছিল বা কত সাল থেকে ছিল বা সব কিছু জেনে শুনে ছিল কি না, সেটা কিন্তু এদের কাছে ম্যাটার না। এদের কাছে একটাই ম্যাটার, তোমরা মানে তুমি বেচুদার পাশ থেকে সরো, বেচুদার সঙ্গে যেন তোমার কোনো রকম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না থাকে, বেচুদার পরিবারটাকে তুমি ছেড়ে দাও। প্রথম কথা হচ্ছে ছাড়া ধরার ব্যাপার কি আছে? যদি না ধরে তাহলে আর ছাড়ার ব্যাপারটা কি আছে প্রথম। আর যদি ছাড়া ধরা, তো মিয়া বিবি রাজি তো কেয়া কারেগা গাজি। যদি বেচুদা তার পাশে দাঁড়াতে পারে সাপোর্টিভ রোল প্লে করে, তাহলে আমি আপনি কে ভাই? কারণ বেচুদা তো আর ইম্যাচিওর লোক নয়, সে যথেষ্ট মানে একটা বয়স্ক লোক যার মানে যথেষ্ট জ্ঞান গম্যি হয়েছে। তাহলে সমস্ত কিছু জেনে যদি সে তার মানে ফ্রেন্ড বা মানে কারোর পাশে এমনি কোনো একটা বিপদগ্রস্ত মেয়ের পাশে গিয়ে দাঁড়ায়, তাহলে আমাদের বলার কিচ্ছু নেই। তারপরে সবথেকে বড় কথা হচ্ছে যে কিছু না কিছু করে প্রমাণ করা হচ্ছে মেয়েটিকে যথেষ্ট কুৎসিত, বিচ্ছিরি দেখতে। তো সো what, তোমার আমার কি? মেয়েটি বিচ্ছিরি দেখতে হলেও তোমাদের কিছু নয়, মেয়েটি সুন্দর দেখতে হলেও কিছু নয়। তাহলে কোথায় না কোথাও একটু কিছু আছে, সেটা কি বলতো? ইগো হার্ট হচ্ছে। এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা দিদিদের ইগো হার্ট হচ্ছে যে আমরা এটা আর প্রমাণ করতে পারছি না যে টিনু সুন্দরীর থেকে ফার বেটার মেয়ে <laughs> বেচুদার সঙ্গে থাকতে পারে। তো এটা আমরা প্রমাণ করতে পারছি না, বা বেচুদার এলিজিবিলিটি সম্বন্ধে এরা তখন আর কিছু বেশি বলতে পারছে না, আর এর জন্যেই সমস্যা। মানে এই দিকে যারা টিনুকে সাপোর্ট করে তারা তো এটা বলতে সক্ষম হবে যে টিনু ফার বেটার দেখতে রূপে গুণে, ঠিক আছে। তো এই জিনিসটাই বেচুদার দিদিরা মেনে নিতে পারছে না, আর তার জন্যই তার রূপ, তার পাশ থেকে সরে যাও, তো ওই ভালো ফ্যামিলিটাকে ছেড়ে দাও, অমুক তমুক করছে, যেন মনে হচ্ছে মেয়েটি একা গিয়ে কোনো কিছু পরিবারের উপরে ভর করেছে, তা তো নয়। এখন ব্যাপারটা হচ্ছে এক হাতে তালি বাজে না, সে যেদিক দিয়েই হোক, যদি কোনো রিলেশন থাকে তাহলে দুতরফের আছে, তাহলে কোনো একজন মানে পার্টিকুলার একজনকে কি না কেন বলা হচ্ছে আর তাকেই কেন ধুমকি চুমকি থ্রেট দেয়া হচ্ছে? তাহলে বেচুদা কেন বাদ যাচ্ছে? বেচুদা কি মানে কি বলবো, মানে কিছুই বোঝে না, কিছুই জানে না, একেবারে ইনোসেন্ট পাবলিক। মানে মানে কি অদ্ভুত লাগছে আমার ব্যাপারটা। সমানে এটাই বলা হচ্ছে সেই বাচ্চা ছেলের মতো যে আমার বাচ্চাকে ছেড়ে দাও, আমার বাচ্চার জীবন থেকে সরে যাও, আমার বাচ্চার জীবন নষ্ট করো না, আমার বাচ্চার ফ্যামিলি নষ্ট করো না, তারা একটা নিট অ্যান্ড ক্লিন ফ্যামিলি, তো সেই ফ্যামিলির গায়ে কোনো আঁচড় লাগিও না, <laughs> এরকম বলা হচ্ছে। অ্যাকচুয়ালি না, ব্যাপারটা হচ্ছে বেচুদা নিজের জালেই নিজে জড়িয়েছে, ঠিক আছে। বেচুদার, আবারও বলছি, বেচুদার কোনো বন্ধু থাকতেই পারে, বেচুদা বেচুদার রুচি দেখিয়ে যার তার সঙ্গে বন্ধুত্ব করতে পারে, বেচুদা সেই বন্ধুর পাশে সাপোর্টিভ রোল প্লেও করতে পারে, অসুবিধে কিচ্ছু নেই। কিন্তু বেচুদা ব্যাপারটা ডিনাই করেছে, আর সেখান থেকেই সন্দেহ দানা বেঁধেছে যে ভাই কারোর সঙ্গে যদি কারোর রিলেশন থাকে, হ্যাঁ, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আর যদি সেটা মানে শুধুমাত্র তাকে সমাজে মানে হিউম্যানিটির গ্রাউন্ড থেকে তার পাশে দাঁড়ানো হয়, তাহলে সেটাকে ডিনাই করার কি আছে? বলা ভালো ছিল যে হ্যাঁ, বেচুদা বলতেই পারতো যে হ্যাঁ, ও আমার কাছ থেকে কোনো না কোনো হেল্প চেয়েছে বা কিছু করেছে, তাই আমি সাপোর্টিভ রোল প্লে করেছি। তো এইটুকুনি গার্ডস নেই, এইটুকুনি গার্ডস কেন নেই? কেন একটা ওই গুডি বয় গুডি বয় ইমেজ নিয়ে ঘোরার চেষ্টা করছে, যেটা একেবারেই বেচুদা নয়। বেচুদা হচ্ছে মিচকা, ঠিক আছে, ছুপা রুস্তাম, ঠিক আছে, সবই করবে কিন্তু লোকের কাছে যেন না পৌঁছায়। না, টিনু যেটা করেছে কন্ট্রোভার্সি জোনের সামনে খাবার তুলে দিয়েছে, মানে কমিউনিটি পোস্টের মাধ্যমে, সেটা বেচুদা করতে চাইছে না। কিন্তু বেচুদা যে নিজের জালে জড়িয়ে পড়ছে, একটার পর একটা ভুল কথা বলে যাচ্ছে, সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। আমি তো বুঝতে পারছি। তো যাই হোক, let's see কী হয়, দেখা যাক। কারণ বেচুদা যে এই অচেনা মেয়েটির পাশে দাঁড়িয়েছে, সেইখানে তো ম্যাডাম পরিষ্কার বলছে সেটা করতেই পারে। তো যদি করতেই পারে তাহলে সেক্ষেত্রে কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদিরা, মানে বেচুর দিদিরা যা বলছে ম্যাডাম ঠিক তার উল্টো কথা বলছে, তাহলে সেই জায়গা থেকে <laughs> টাগোফারে কে যেতে সেটাই দেখার। তো অন্যদিকে আর একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলছেন যে যারা যারা বাড়িতে গিয়ে ভিডিওস করে, মানে কোনো কন্টেন্টের বাড়ি পর্যন্ত চলে যায় ভিডিওস করার জন্য, তাদেরকে তিনি কন্ট্রোভার্সি ক্রিয়েটারই মনে করে না। তো সেক্ষেত্রে তার বান্ধবী দাল্লি, সেই তো গিয়েছিল আমাদের বেচুর বাড়িতে, তাহলে কি দাল্লিকেও তিনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার মনে করে না? যতদূর আমি জানি দাল্লির যে গালি দেওয়া ভিডিওগুলো সে খুব অ্যাপ্রিসিয়েট করতো একটা সময়, তাহলে আজকের ডেটে নিজের বান্ধবীকেই বলছে, তা সে মনেই করে না সে controversy creator. Oh my dog, সত্যি এরকম? তো জানি না এই ব্যাপারটা <laughs> কি। তো এইবার আর একটা কথা উঠে আসছে তার ভিডিওর মাধ্যমে, তিনি বলছে কোনোভাবেই টিনু ওখানে একা থাকতে পারে না, কারণ টিনু একা থাকার মতো সাহসিকতা নেই টিনুর মধ্যে, এবং টিনুর মানে একা থাকতে ভয় পায়, সেখানে সবসময় কাউকে না কাউকে লাগতো ওই ফ্ল্যাটে, আর এই ফ্ল্যাটে এসে সে একা একা থাকছে তা নয়, অনেকগুলো 5 মিনিট 20 সেকেন্ডে বা অন্য অনেক জায়গায় নাকি তিনি বুঝতে পেরেছেন ক্যামেরার অ্যাঙ্গেল ধরা দেখে বা ক্যামেরা ধরা দেখে যে টিনুর সঙ্গে ওই তার শুভচিন্তক রয়েছিল। এবং সবথেকে বড় কথা, টিনুর হচ্ছে স্ট্যান্ড ভাঙা, সেই আর ওইটা প্রচুর লম্বা করলে সেটা নড়বড় করে, তো সেই জায়গায় ওই উঁচু জিনিস মানে হচ্ছে তোমার পর্দা লাগাচ্ছে বা অন্য কিছু লাগাচ্ছে, সেগুলো ওই স্ট্যান্ডের মাধ্যমে ধরে করা যায় না, তো সেক্ষেত্রে কেউ না কেউ সেটাকে ধরেছিল। আর আরও অনেক জায়গায় টিভির ওখানে হেনা তেনা জায়গায় পরিষ্কার বোঝা গেছে যে টিনুর সাথে টিনুর শুভচিন্তক আছে এবং টিনা ওই ফ্ল্যাটে একা নেই, ওর সাথে যে আছে আছে। তো এটা নাকি টিনার অনেক দিনের শখ ছিল যে তার শুভচিন্তককে নিয়ে ফ্ল্যাটে থাকবো এবং ফ্ল্যাট থেকে ব্লগিং করব। তো সেক্ষেত্রে সেই শখটা টিনার মিটেছে এবং এটার জন্যই তো এত কিছু করছিল টিনা। তো টিনার মধ্যে কেন সেই কনফিডেন্স লেভেলটা হাই নয়, কেন সে লাউডলি বলছে না ঠিক আছে দেখে যা, আমার ফ্ল্যাটে এসে দেখে যা আমি একা আছি কি দোকা আছি, কি তোরা আয়, তোরা দেখে যা, তোরা এই কর সেই কর। কেন কনফিডেন্সের অভাব হচ্ছে? যখন টিনু সুন্দরী একাই রয়েছে, ওর সঙ্গে যদি অন্য কেউ না থাকে তাহলে এত সমস্যা কোথায়? টিনু সুন্দরী কেন সব জিনিসটা হাইড অ্যান্ড সিক খেলছে? কেন ওর ফ্ল্যাটের ঠিকানা লোকের কাছে লোকাচ্ছে, বা কেনই বা মানে দেখাতে পারছে না যে বুক চিতিয়ে যে হাই ভাই আয় দেখে যা আমি একা আছি কি দোকা আছি, কেন বলতে পারছে না? সে থেকেই তো বোঝা যাচ্ছে যে টিনু সুন্দরীর সঙ্গে কেউ না কেউ আছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, যারা কন্ট্রোভার্সি করে তারা কন্ট্রোভার্সি করবেই। তো টিনু যদি খুব ডেসপারেটলি এটা দেখায় যে ভাই আমি এখানে একা আছি, আয় দেখে যা, বা রিভিল করে যে সে কোথায় আছে, তাহলে প্রতিনিয়ত প্রতিদিন উস্কানিমূলক ভিডিও আসবে এবং প্রতিদিন কেউ না কেউ ওখানে এসে অবজার্ভ করবে, কিছু না কিছু করবে, ঠিক আছে? তাই বলে দিলেই যে কন্ট্রোভার্সিটা বন্ধ হয়ে যাবে তা নয়, বা দেখিয়ে দিলেই যে বন্ধ হয়ে যাবে তা নয়। প্রতিদিন প্রতিনিয়ত তো ভিডিও করে দেখানো সম্ভব নয়। তো কোনো একদিন যদি দেখায় তাহলে বলবে সেই দিনটা ফোকলা ছিল না, পরে সব দিনই ফোকলা ছিল। তাই যদি এখন খুব বোল্ডলি টিনা এটা দেখায়ও তাহলেও সেটা প্রমাণ হবে না যে টিনার সঙ্গে অন্য কেউ নেই। তাহলে আবার কেউ না কেউ কোনো না কোনো অ্যাঙ্গেল খুঁজে নেবে। তার থেকে বরং এত ডেসপারেটিজম না দেখিয়ে যেরকম আছে সেটাই ঠিক আছে। তো যাই হোক, আর একটা ব্যাপার হলো যে মার্কেটিংয়েও টিনু একা গেছে এবং সেই জন্য তার বাপি গেছে, এটাও ভুল। মার্কেটিংয়ে টিনার সাথে কেউ না কেউ গিয়েছিল, তারপরে বাপিও এসেছিল, কারণ বাপির কথাটা তো প্রথমে জানায়নি, তার মানেটা কি? তো যাই হোক, এরা এখানে ফোকলার উপস্থিতি সব জায়গায় দেখতে পায় এবং এটাই বক্তব্য যে টিনু ফোকলাকে নিয়ে হ্যাপিলি ম্যারিড লাইফ লিড করছে, যদিও সেটা লিগালি বিবাহিত নয়, তারপরেও ওদিকে বেচু সাফার করছে। এদের বক্তব্যটা এটাই। তো আমি তো সিম্পল উপায়ে একটা জিনিসই বুঝি যে যেহেতু বাচ্চাটা দুজনেরই, তাই রাইটসও দুজনের আছে, তো সেক্ষেত্রে তারা দুজনে নেগোসিয়েশন করে বাচ্চার ব্যাপারটা আগে শর্ট আউট করে ফেলুক, ঠিক আছে? সেক্ষেত্রে বেচু যদি মনে করে যে না আমার রাইটস আছে এবং আমার দখলদারি আছে, তাই বাচ্চা পুরোটাই আমার অধিকারে, সেটা না করে যদি নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট বা নেগোসিয়েশন করা হয়, তাহলে বাচ্চাটা মা এবং বাবা দুজনকেই পায়। এবং তারপরে এটা উচিত যে ডিভোর্সের ব্যাপারটা ঠিকঠাক করা, কারণ দুজনেরই লিগালি জড়িয়ে আছে দুজনের সাথে, অথচ তারা দুজন দুজনের সঙ্গে থাকতে চায় না, সেপারেশনে আছে। তো এটা তো লং টার্ম প্রসেসে থাকা সম্ভব নয়, আর জিনিসটা ভালোও দেখায় না। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে ভাই আগে বাচ্চার ব্যাপারটা শর্ট আউট করো দুজনেরই, মানে কি বলবো অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে, যে কি করলে কি হয় এবং বাচ্চার কিসে ভালো হয় সেই দিকটা দেখা উচিত। বাচ্চা আমার কাছে কি তোমার কাছে ডাজন্ট ম্যাটার, বাচ্চার কোনটাতে ভালো হয়, বাচ্চা কিসে সুস্থ স্বাভাবিক জীবন পায় সেটা দেখে বাচ্চাকে সেইভাবে রাখা হোক। আর তারপরে গিয়ে নিজেদের ডিভোর্সের ব্যাপারটা মানে পুরোপুরি করে দুজন লিগালি আলাদা হয়ে যাক, তারপর সে তার জিন্দেগি কাটাক আর এ ওর জিন্দেগি কাটাক, তাহলে তো কোনো সমস্যা নেই। জীবনে একটা জায়গায় গিয়ে তো আর স্টপ হয়ে যায় না, জীবনটা তো পুরো অনেক বড় লম্বা। তো সেক্ষেত্রে যদি 5 বছরের পর নিজেরা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে ব্যাপারটাকে শর্ট আউট করে লিভ ইট করে এবং তারপরে যেহেতু বাচ্চাটা তাদের দুজনেরই, সেই জায়গাটা আগে সলিউশন করে, তারপরে তাদের লিগাল ব্যাপারটাও সলিউশন করে আলাদা হয়ে যায়, তাহলে তো আমাদের কিছু বলার নেই। ব্যাপারটা তখনই আসে কন্ট্রোভার্সি জোনে যখন তারা জিনিসটাকে নিয়ে লেবু কচলাচ্ছে। তো এটা ভুল, এটা ভুল। দুজনেরই হ্যাপি থাকার রাইটস আছে, দুজনেরই সমস্ত কিছুর রাইটস আছে, শুধু তাদের দুজনের মধ্যে যে বন্ধনটা রয়েছে সেইটা আইনত যেটা রয়েছে সেটা ছিন্ন করতে হবে। কিন্তু টিনু কেন ছিন্ন করতে চাইছে না? কোনো এক সময় তো ডিভোর্স দিতে টিনুই রাজি হয়েছিল এবং টিনুই করেছিল ডিভোর্স কেস, তাহলে এখন কেন রাজি হচ্ছে না? তার কারণ তার বাচ্চার ব্যাপারটা শর্ট আউট হচ্ছে না। তার বাচ্চার ব্যাপারটা শর্ট আউট না করে ডিভোর্স চাইলে তো হবে না, কারণ বাচ্চার ব্যাপারটা আগে ঠিক করতে হবে, তারপরে তোমরা ডিভোর্সের ব্যাপারটা করতে পারো। তো সেটা মেনে নিলেই হয়ে যায়। মানে বেচু যদি সেই জিনিসটাকে অ্যাডজাস্ট করে মেনে নিয়ে ঠিক করে নেয়, তারপরে ডিভোর্সটা পেয়ে যাক, তারপরে সে কার সঙ্গে ঘর বাঁধবে, কাকে নিয়ে থাকবে, সেটা তো আর ম্যাটার নয়। তাহলে আমার মনে হয় যদি সুস্থ স্বাভাবিক লাইফ লিড করতে চায় দুজনেই, তাহলে দুজনকে একটা আন্ডারস্ট্যান্ডিং আসতে হবে এবং সেখানে প্রথম প্রায়োরিটি বাচ্চা, বাচ্চার ব্যাপারটা আগে দেখতে হবে এবং বাচ্চাকে সে ভালো রাখে সেটা দেখতে হবে। বাচ্চার মা এবং বাবা দুজনকে প্রয়োজন, অতএব দুজনকেই যাতে পায় এমন ব্যবস্থা করতে হবে এবং তারপরে গিয়ে লিগাল ডিসমিস করতে হবে দুজনকে। তারপরে করে নতুন করে আবার সানাই বাজালে অসুবিধে কী আছে? যার যাকে পছন্দ সে তাকে নিয়ে থাকবে, তার সঙ্গে হেলদি লাইফ লিড করবে, অসুবিধে তো আমাদের কিছু নেই সেখানে। কারণ আমরা তো এখানে ওদের গার্জেন নই প্রথম। দ্বিতীয় কথা, আমাদের কি ইন্টারেস্ট, তারা যদি নিজেরা নিজেদের সুস্থ লাইফ লিড করে, যাকে নিয়েই হোক, তো আমরা কেন বাদ সাধবো? আমরা কেন বাদ সাধবো? আমরা তো কাউকেই চিনি না, মানে ওইভাবে তো চিনি না। তাহলে কে কার জন্য কতটা সুইটেবল, কে কতটা ভালো দেখতে, কে কতটা ভালো, কে কতটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো থেকে এসেছে, সেটা ম্যাটার না। ম্যাটার হচ্ছে কে কার জন্য সুইটেবল, সেটা যদি তারা ঠিক করে নেয় তো করুক না, অসুবিধে কী আছে? সারা জীবন সিঙ্গেল থাকবেই বা কেন? তারা তো সিঙ্গেল থাকবে বলে মিঙ্গেল হয়নি, তো মিঙ্গেল থাকতে থাকতে তারা সিঙ্গেল হয়ে যাচ্ছে, তো সিঙ্গেল থাকবে কেন? এটা তো কোনো কথা নয় যে আমরা সারা জীবন সিঙ্গেল থাকবো, শুধু বাবা মা বাচ্চাকে দেখবো, বা এও বলবে আমি একা একা এরম লাইফ লিড করবো, এটা তো সারা জীবন হয় না। হ্যাঁ, নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে মিঙ্গেল হওয়ার ব্যাপারটা ভালো আমার মতে। তো যাই হোক, আমার মনে হয় যে দুজনকেই এবার বসার টাইম এসেছে, বসে ব্যাপারটা শর্ট আউট করে জিনিসটাকে সলভ করা হোক এবং দুজন দুজনের রাস্তায় এগিয়ে যাক। তাহলে কন্ট্রোভার্সির জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও এত বলার সাহস পায় না, আর তাদের লাইফস্টাইলটাও অনেক সুস্থ স্বাভাবিক হয়ে যায়। এটা আমার মত, আমি জানি না এর সঙ্গে কে একমত হবেন।
তো এটাই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্স তো আছে। তো এই ভিডিওটা এখন এখানেই রাখছি, টাটা।